দেশের মৌলিক সংস্কার প্রয়োজন। আমরা বলছি জুলাই ঘোষণাপত্র দিতে হবে। আমরা বলছি গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এই গণ অভ্যুত্থানে যে সকল ভাইয়েরা বোনেরা নেমে এসেছিল, যে সকল মানুষ শহীদ হয়েছিল, তাদের সেই শহীদি মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে, সংবিধানের স্বীকৃতি থাকতে হবে। এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। আমরা কোনো ধরনের টালবাহানা, কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেব না। প্রিয় নাটোরবাসী, আজকে যারা আপনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই কর্মসূচিকে সফল করেছেন, সকল বাধা বিপত্তিকে তোয়াক্কা না করে মাঠে থেকেছেন, সেই নাটোর জেলার সকল স্তরের জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় যুব শক্তি, শ্রমিক উইং এবং নাটোরের যারা ছাত্র সমাজ এসেছেন তাদেরকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আরও ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা এখানে আমাদের শুনছেন, সাধারণ মানুষ যারা আমাদের এই অংশগ্রহণ করেছেন তাদেরকেও বলছি আপনারা আস্থা রাখুন। যেভাবে গণ অভ্যুত্থানে আমরা আপনাদের প্রতি কমিটেড ছিলাম, আমরা আপোষ করি নাই, ইনশাল্লাহ দেশ গঠনের এই যাত্রাতে আমরা আপোষ করব না। আপনাদের অধিকারের জন্য আমরা সব সময় রাজপথে থাকব। যারা নাটোরের দায়িত্ব নিয়েছেন, আমরা হয়তো আজকে খুব অল্প সময়ের জন্য আপনাদের কাছে এসেছিলাম, তাই আপনাদের কথা হয়তো আমরা সম্পূর্ণভাবে শুনতে পারিনি। যারা নাটোরের দায়িত্ব রয়েছেন তারা আপনাদের কথা শুনবেন এবং ইনশাল্লাহ আমরা তেসরা আগস্ট শহীদ মিনারে যে ইশতেহার ঘোষণা করব, সেখানে আপনার আমার সকলের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মুক্তির কথা থাকবে, নতুন বাংলাদেশ পুনর্গঠনের রূপরেখা থাকবে। আপনাদের সাথে দেখা হবে তেসরা আগস্ট শহীদ মিনারে। আসসালামু আলাইকুম।